মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এনসিপির বৈঠকের মধ্য দিয়ে রাজনীতিতে একটা নাটকীয় মোড় লক্ষ্য করা যাচ্ছে। দেশপ্রেমিক জুলাইয়ের পক্ষের শক্তি, যারা জুলাই সনদ বাস্তবায়ন চান, সংস্কার চান, নতুন বাংলাদেশ চান, তাদের জন্য এটা একটা জরুরি সতর্কবার্তা। দর্শক, যদিও এনসিপি বলছে যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে নিশ্চয়তা পাওয়ার পর তারা স্বাক্ষর করবে, এর মানে স্বাক্ষর করবে এরকম কথাবার্তা ইউনূসকে বলে এসেছে। মানে বাস্তবতাটা দাঁড়িয়েছে এরকম যে এনসিপিকে যদি প্রফেসর ইউনূস একটু জোরালোভাবে কথা দেয়, মূলত জামাত ইসলামীকে যেভাবে জোরালোভাবে কথা দিয়েছিল স্বাক্ষরের আগেই 17 অক্টোবর বা তার আগে, ওরকম একটু জোরালোভাবে যদি কিছু কথা দেয় তাহলে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে। এটা একটা নাটকীয়তা। এর আগের এনসিপির যে অবস্থান ছিল যে জুলাই সনদে স্বাক্ষর বাস্তবায়নের গ্যারান্টি ছাড়া করবে না, এখন যেটা দাঁড়িয়েছে যে আশ্বাস পেলে করে আসবে। এটা কেন? এনসিপি বিএনপির ফাঁদে পড়েছে। এখন বিএনপি যেসব ধান্দাবাজি বা যেগুলো করতে চায় ওইগুলোতে সাপোর্ট দিতে বাধ্য হবে, এবং এনসিপি সিদ্ধান্ত নিয়েছে যে না, বিএনপির ধান্দাবাজিতে সমর্থন দিতে হবে। বিনিময়ে অলরেডি বিএনপি বলে দিয়েছে যে তোমাদেরকে কমপক্ষে 20টা আসন দিব, এবং ওইসব জায়গায় বিএনপি কাউকে গ্রিন সিগন্যাল দিবে না, দেয় না। বিএনপি কিন্তু তাদের প্রার্থীদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া শুরু করেছে, কিন্তু এনসিপির সম্ভাব্য প্রার্থীদের আসনে বিএনপি কাউকে গ্রিন সিগন্যাল না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এই যে এনসিপি কে জোটের আসন ছাড়ার যে একটা সিদ্ধান্ত, যদি এগুলো কিচ্ছু টিকবে না, আমার এখনো অবস্থান এটা যে এনসিপি ডলা খেয়ে বিএনপির মায়ের খেয়ে জামাতের কাছে এসে হাতে পায়ে ধরবে যে আমাদেরকে কিছু সিট দেন, কারণ কেন্দ্রীয় বিএনপি ছাড় দিবে, লোকাল বিএনপি ওদেরকে পেটাবে। এটা বিএনপির রাজনীতি, এটা তারেক রহমান, খালেদা জিয়া কেউ এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। এখন এইগুলোর বিনিময়ে এনসিপি আসলে সিদ্ধান্ত নিয়েছে জুলাই সনদ, জুলাইয়ের আদর্শ এগুলো সব বিক্রি করে দিবে। এমনিতেই তো এনসিপি জুলাই রাক্ষস, জুলাই বিক্রিকারী, জুলাই বিক্রি করে খেয়েছে, তারপরে ওদের প্রতি শ্রদ্ধা, কারণ এরা জুলাই যোদ্ধা, ওদের নেতৃত্বে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু তারা ওই যেরকম 1971 সালে মুক্তিযোদ্ধারা যেরকম বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, আবার বাংলাদেশে যুদ্ধ করেছিল, এটাও ঠিক। এরকম এই নাহিদ ইসলামরা তাদের নেতৃত্বে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, গণবিপ্লব হয়েছে, এটাও ঠিক। আবার তারাই জুলাই বিক্রি করে খাচ্ছে, এটাও ঠিক। তা জুলাই বিক্রি করার একটা লিমিট ছিল এতদিন, কিন্তু সেই লিমিট এখন ক্রস করছে। সেটা কি? এতদিন জুলাই বিক্রি করেছে একভাবে, এখন করছে আরেকভাবে।
এতদিন জুলাই বিক্রি করে সরকারের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছিল, কেউ কেউ চাঁদাবাজি করেছিল, প্রশাসনিক প্রভাব বিস্তার করেছিল। তানভীর নামের এক বাটপার বগুড়ার প্রায় 400 কোটি টাকার মালিক হয়েছে। ও এনসিপি থেকে বহিষ্কার হয়েছে, ও তার কিচ্ছু আসে যায় না। ক্ষমতা এসে মানুষ যা করে ও তো আগেই করে ফেলেছে। সেই এনসিটিবির পাঠ্যপুস্তক ছাপানোর টেন্ডার থেকে শুরু করে আরো নানান বিষয় নিয়ে নিয়োগ, ডিসি বাণিজ্য অমুক তমুক করে তানভীর ওর জীবনে যা কামানোর কামিয়ে দিয়েছে, ওর জীবনে আর রাজনীতিতে ফেরার কোনো দরকার নেই। তো দর্শক, এইভাবে জুলাই বিক্রি করে খেয়েছে এতদিন এনসিপি। এখন জুলাই বিক্রি করছে সিটের আশায়, সিট পার্টি, যে বিএনপি সিট দাও, আর আমাদের যে জুলাইয়ের চেতনা, জুলাই সনদ, ওগুলো কিচ্ছু না, আপনারা যা বলবেন আমরা ওইটা মেনে নিব। এখন বিএনপির পদ্ধতি হচ্ছে, জুলাই ভুলিয়ে দেওয়ার বিএনপির কৌশল হচ্ছে যে জুলাই সনদে স্বাক্ষর করতে হবে। ঠিক আছে, এনসিপি তো স্বাক্ষর করেনি, এখন স্বাক্ষর করার ক্ষেত্রে একটু নরম সুর, প্রফেসর ইউনূসের দরবারে যে সে নরম সুর বলে এসেছে আর কি। তারপরে এক পর্যায়ে ওই গণভোট বিষয়ে প্রথমে কিছুদিন চুপ থাকবে, এনসিপি কোনো কথাই বলবে না, গণভোট কখন এগুলো নিয়ে কথা বলবে না। তারপরে এক পর্যায়ে যে ঠিক আছে জাতীয় নির্বাচনের দিন গণভোট হোক, সমস্যা নাই। তারপরে ওই বিএনপির যে পরিকল্পনা যে গণভোট হয় বানচাল করে দেয়া, ভেজাল লাগিয়ে দেয়া, ফলাফল আটকে দেয়া, কারণ গণভোট যদি কয়েক জায়গার কেন্দ্রের ভোট বানচাল হয় তা ফলাফল আটকে দিবে, অথবা ফলাফল আসলেও ঠিক আছে এই গণভোটকে লেজিটিমেট করতে পার্লামেন্ট লাগবে, পার্লামেন্টে বিল উত্থাপন করবে যে এই গণভোট গ্রহণ করা হোক, এই গণভোট গৃহীত হবে না, তারপরে জুলাই ভুলিয়ে দাও। যদিও পার্লামেন্টে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পাবে, এটা তাদের অবাস্তব কল্পনা বিলাস। তো এই পরিকল্পনায় বিএনপির এই জুলাই ভুলিয়ে দেওয়া পরিকল্পনায় এনসিপি রাজি হচ্ছে, একসাথে রাজি হবে না, ধীরে ধীরে রাজি হবে, মানে এরা জুলাই বিক্রি করে দেওয়া পার্টি। প্রফেসর ইউনূসের সাথে এই বৈঠকে কার্যত সেই ইঙ্গিত আমরা লক্ষ্য করছি, খুব সফটলি, অতি সূক্ষ্মভাবে। আমরা এ বিষয়ে একটা আলোচনা আপনারা শুনবেন, শীঘ্রই আসবে, যে জুলাই ভিত্তিক দল, ছাত্র জনতার দল, তরুণ প্রজন্মের দল এনসিপি নয়। জুলাই ভিত্তিক দল, তরুণ প্রজন্মের দল, ছাত্র জনতার দল, ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী। আপনি সামনে প্রমাণ দেখবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে নিশ্চয়তা পাওয়ার পর স্বাক্ষর করবে এনসিপি। আবার যে বিএনপি জুলাই ভুলিয়ে দিতে চায় তাদের সাথে এখন মাখামাখি, আবার সেই বিএনপি আবার তাদের প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেয় না যেসব জায়গায় এনসিপির শক্তিশালী প্রার্থী আছে। দলের রসায়নটা কোন জায়গায় বুঝতে পারছেন? আবার বিএনপির হাতে পায়ে ধরে বিএনপির প্রভাব ব্যবহার করে শাপলা আদায়ের চেষ্টা করছে নির্বাচন কমিশন থেকে এনসিপি। নাহিদ ইসলাম বলেন, আজকের বৈঠকে আমরা জুলাই সনদ নিয়ে কথা বলেছি, আমরা আমাদের অবস্থান সরকারের কাছে তুলে ধরেছি। জুলাই সনদের শুধু কাগজে মূল্য আমরা বিশ্বাস নই, এটা বাস্তবায়ন কিভাবে সেটা সম্পূর্ণ নিশ্চিত, মানে বাস্তবায়ন হওয়ার পর না, বাস্তবায়নের আশ্বাস পেলেই হলো।
সার্জিস সহ সামান্তা শারমিন, খালেদ সাইফুল্লাহ কয়েকজন দেখা করেছেন। আবার এই যে ভাগ বাটোয়ারা প্রশাসনের, বিএনপি 50 জন ডিসির তালিকা নিয়ে গিয়েছে, এটা তো সরাসরি বলবে না, কাগজে কলমে প্রমাণ রাখবে না। তার 50 জন ডিসি চায়, বিএনপি পন্থী হতে হবে, বিএনপি রেকমেন্ডেশন হতে হবে, এটা তারেক রহমানের অ্যাসাইনমেন্ট। এখন এই জায়গায় এনসিপি কি করবে? এনসিপি দেখবেন যে প্রশাসন নিরপেক্ষকরণ, দলীয়করণ মুক্ত, এগুলোর কথা বলবে, কিন্তু ওই যাদের দাড়ি টুপি আছে, যারা ঘুষ কিংবা অনৈতিক সুযোগ সুবিধা এগুলোর বিরুদ্ধে যারা কঠোর প্রশাসক, সে সচিব হোক, এসপি হোক, ডিআইজি হোক, এদেরকে জামাত ট্যাগ দিবে বিএনপির মতো। কিন্তু যারা বিএনপির দালালি করবে তাদের বিরুদ্ধে কিছু বলবে না। তো এনসিপি নানানভাবে এভাবে বিএনপিকে সার্ভিস দিবে। এই যে বৈঠক হয়েছে, এই বৈঠক থেকে বের হয়ে এনসিপির জোরালো কোনো কথা নাই, সফট কথা, মিন মিন করা কথা। একটা সময় নাসিরউদ্দিন পাটোয়ারিরা বিএনপির বিরুদ্ধে, চান্দাবাজির বিরুদ্ধে অনেক বড় বড় কথা বলতেন। ইউনূসের সাথে বৈঠক করে বের হয়ে, নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে বের হয়ে অনেক বড় বড় কথা বলতেন। এখন আর ওইসব কথা শুনবেন না। এখন তারা মিন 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 করবে। এর মানে বিএনপি বলায় ঢুকে যাচ্ছে। হ্যাঁ, ঢুকে যাবে, কিন্তু আমি আবারও বলছি, সব কিছুর মূল তো বিএনপির সিট, যে বিএনপি তাদের নমিনেশন দিবে, জোটের আসন সমঝোতা করবে, হ্যাঁ করবে। সেন্ট্রালি বিএনপি 7 থেকে 15টা আসন হয়তো বা ছাড় দিবে, লোকাল বিএনপি একটা এনসিপি কে জিততে দিবে না, সরাসরি পিটাবে। এমনিতেই তো বিএনপি পরাজিত হবে বেশিরভাগ জায়গায় জামাতের কাছে। আবার যেসব জায়গায় বিএনপি জিতবে, কিছু জায়গায় তো জিতবে, ওই সব জায়গায় বিএনপির বিদ্রোহী প্রার্থী জিতবে, কিন্তু এনসিপি জিতবে না, তখন বুঝবে মজা। অবশ্য আমার বিশ্বাস নির্বাচনের আগে নাকানির জোবানিকে জামাতের কাছে আসবে। যাই হোক দর্শক, প্রফেসর ইউনূসের সাথে এনসিপির বৈঠকে এনসিপির রাজনীতির একটা নাটকীয় মোড় নেয়ার একটা সম্ভাবনা আমরা দেখছি মিনমিন কথাবার্তার মাধ্যমে। আর এনসিপি জুলাই বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এটা হচ্ছে সতর্কবার্তা।